নমস্কার বন্ধুরা, আজকে সাবুদানার একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে, ভাতের সাথেও খাওয়া যাবে। আর কয়েকটা রেখে দিয়েছি বড়া খাওয়ার জন্যে। প্রথমেই আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। জল বেশি পড়ে গেলে বেসনটা পাতলা হয়ে যাবে, সেই জন্যে অল্প জল দিতে হবে। বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটুও দানা ভাব নেই। এর মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ, চিনি, অল্প একটু কোরানো আদা, অল্প একটু হলুদ, গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো সব কিছু বেসনের মধ্যে দিয়ে দেবো। আর এটা সাবু দিয়ে তৈরি করব বলে সাবু আগে থেকে খুব ভালো করে দুবার করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা খুব ভালো করে ভিজে গিয়েছে। এবার এটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এই সাবুটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ঢেলে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি আর 1 চামচ সাবু নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। এইভাবে সব বড়াগুলো দিয়ে দেবো। এখানে আমি 5টা বড়া দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই বড়াটা শুধু খেতেও খুব ভালো লাগে। এই বড়ার মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তাহলে খেতে খুব ভালো হবে। এবার কড়ার মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। অল্প একটু বেসন আর সাবুর গোলা রেখে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে গুলে নেব। এটা পরে কাজে লাগবে। এটাকে পাতলা করে গুলে একটু রেখে দিলাম। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আধখানা টমেটো দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিয়েছি। এটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার এটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে না ছেটকায় তার জন্য এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন গ্যাসের আঁচটা হাইতে রেখে দিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তারপরে জলটা দিতে হবে। আর বেসনের জলটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই জলের মধ্যে বেসন আর সাবু আছে, সেই জন্যে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সেই জন্যে বেসন আর সাবুটা খুব অল্প পরিমাণেই রাখতে হবে। এবার সাবুর বড়াগুলো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখে দিতে হবে। ঢাকনা খুলে একটু দেখে নিতে হবে যে এটা তলায় লেগে যাচ্ছে কিনা। সাবুর এই রেসিপিটা আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর এটা পরিবেশন করব। লোভনীয় স্বাদে সাবুর রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে খুব ভালো হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। আর সাবুর বড়াগুলোও খুব ভালো হয়েছিল। আর ভালো লাগলে একটা লাইক দেবেন।